সামাজিক যোগাযোগ মাধ্যম মানুষকে যেমন কাছাকাছি নিয়ে এসেছে, তেমনি ভার্চুয়াল মাধ্যমগুলো ধীরে ধীরে খালি করে দিচ্ছে খেলার মাঠ, কমেছে বই পড়ার প্রতি আগ্রহ। এই অবস্থা সবচেয়ে প্রকট কিশোর তরুণদের মধ্যে। কিন্তু চলার পথে কিংবা বন্ধুদের সাথে আড্ডার মাঝে যদি এমন পাঠাগার দেখেন তাহলে কেমন হয় বলুন তো? ঠিক তেমনই এক পাঠাগার বন্দরনগরী Chattogram এর জামাল খানের যাত্রী ছাউনির পাশেই। ২০২২ সালের সেপ্টেম্বর মাসে পথচলা শুরু হয় শেখ রাসেল স্মৃতি পাঠাগারের। আর এই পাঠাগারের উদ্যোগ নেন বর্তমান কাউন্সিলর শৈবাল দাশ সুমন।
এখনকার সময় আসলে আমরা বেশি ফেসবুক, তারপর হোয়াটসঅ্যাপ, মানে এসবে বেশি আমরা সময় কাটাই, সোশ্যাল মিডিয়া তো মানে বাইরে হই না আমরা তেমন। তারপর এসব বই পড়া, আগে যেমন ছোটোবেলা মানুষ অনেক বই পড়া হতো, এখন আস্তে আস্তে মানুষের প্রতি ওই বই পড়ার প্রতি একটা কি আগ্রহ সব কিছু চলে গেছে। যেমন বই পড়ে আমরা অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, যে কোনো কিছু অনেক জ্ঞান অর্জন করতে পারি, অনেক কিছু ধারণা হয়, মানে আমাদের গতানুগতিক এ সমাজ সম্পর্কে আরও ইতিহাস অনেক কিছু আমরা জানতে পারি।
একটি লাইব্রেরি মানব জীবনকে যেমন পাল্টে দেয়, তেমনি আত্মার খোরাকও যোগায়। লাইব্রেরি হলো শ্রেষ্ঠ আত্মীয়, যার সাথে সবসময় ভালো সম্পর্ক থাকে। লাইব্রেরি মনের হাসপাতাল, তাই লাইব্রেরির প্রয়োজনীয়তা হাসপাতালের চাইতে কম গুরুত্বপূর্ণ নয়। দেহের পুষ্টির জন্য যেমন খাদ্যের প্রয়োজন, তেমনি মনের স্বাস্থ্যের জন্য প্রয়োজন মানসিক খাদ্যের। মানসিক খাদ্য মানে বই পড়া, আর বই পড়ার জন্য প্রয়োজন বই পড়ার ও সংগ্রহ রাখার ঘর, অর্থাৎ লাইব্রেরি।
শেখ রাসেল স্মৃতি পাঠাগার। এই পাঠাগারে আমরা মূলত ফ্রেন্ডরা মিলে আসি ফ্রি টাইমে। ফ্রি টাইমে এসে আমরা বাজে আড্ডা থেকে নিজেদেরকে আলাদা রাখি। তো ওই হিসেবে খুব ভালো আছে। ধন্যবাদ শৈবাল দাদাকে।
এখানে খোলামেলা পরিবেশের মধ্যে বই পড়তে অনেক ভালোই লাগে। বা Chattogram এ যেরকম খোলামেলা পরিবেশ তেমন একটা নেই, বই ভ্রাম্যমাণ পাঠাগার তেমন একটা নেই। বাতিঘর আছে, বাট বাতিঘরে বসার মতো স্পেস নাই। তো সেই হিসেবে এই জায়গাটা অনেক ভালো, খোলামেলা আকাশ বা সব কিছু ভালোভাবে বই পড়া যায় এখানে।
শেখ রাসেল স্মৃতি এই লাইব্রেরিতে বই পড়তে আসা তরুণরা বলছেন, আমরা সময়টাকে যদি বই পড়ার মধ্যে রাখি তাহলে বিভিন্ন খারাপ কাজ থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবো। তবে বন্ধুদের সাথে আড্ডার মাঝে যদি এমন বই পড়ার সুযোগ থাকে তাহলে তো আর কথাই নেই। অন্যদিকে এই পাঠাগারের দায়িত্বে থাকা ছেলেটি বলছেন, বর্তমানে এমন পাঠাগার খুব কমই দেখা যায়, তবে জামালখান মোড়ে এমন একটি সুব্যবস্থা রয়েছে, এটার জন্য আমরা গর্বিত।
এখানে লাইব্রেরির সিস্টেম হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে 2 কপি, তারপর 100 টাকা মেম্বার ফি দিয়ে মেম্বার হবে, বাসায় বইও নিয়ে যেতে পারবে, নিয়ে যেয়ে পড়তে পারবে, আর এখানে এসেও পড়তে পারবে। তারপরে আপনার এই লাইব্রেরিটা হওয়ার কারণে অনেক সুবিধা হয়েছে যে যেমন ধরেন বাতি ঘরে মানুষ বই যাইয়ে পড়বে, এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা বই পড়বে, বই পড়ে সুবিধা লাগলে বইটা কিনে নিয়ে যাবে। কিন্তু ওইখানে যে বসে আপনার আরামসে স্যাটিসফাইড করে যে পড়বে, ওই সিস্টেমটা এখানে নাই। যার কারণে এখান থেকে মানুষ মেম্বার হয়ে বইটা বাসায় নিয়ে যেয়ে যখন মন চাইবে তখন পড়তে পারবে।
বর্তমান শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের জ্ঞানের যে অপূর্ণতা রয়েছে, একমাত্র লাইব্রেরি তা পূরণ করতে পারে। এর জন্য গ্রামে গ্রামে, নগরে নগরে লাইব্রেরি প্রতিষ্ঠা করা অতীব জরুরি। লাইব্রেরি হলো গণমানুষের বিশ্ববিদ্যালয়। বই পড়া মানে সভ্যতা শ্রেষ্ঠ ও মহামানবদেরকে জানা এবং তাদের বর্ণাঢ্য কর্মময় অতীতকে মনের চোখে দেখা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.